হযরত আলী বললেন, ফাতেমা, তোমার কাপড় আমি ছয় টাকায় বিক্রি করেছি। ফাতেমা বললেন, স্বামীরে খবরদার, ঘরে ঢুকবা না, আমার ঘরে খাবার নিয়ে ঢুকবা না। তোমার কাঁধের মধ্যে যেই খাবার দেখতেছি এগুলা ছয় টাকার না, এগুলা অনেক বেশি টাকার। যেই লোকটার পকেটে এক টাকাও ছিল না, সে এত টাকা কোথায় পেল? ও স্বামী, আমি না খেয়ে মারা যেতে পারি, সন্দেহজনক কোনো খারাম খাবার আমি ফাতেমার ঘরে ঢুকতে দিব না। আগে বলো টাকা পাইছো কোথায়? এত টাকার খাবার আনছো কেন? টাকা কোথায় পেয়েছো? আলী বলছেন, স্ত্রী রে, তুমি আমাকে জানো ভালো করে আমি কেমন লোক, আমি অন্যায় করবার মতো লোক না। তুমি আমাকে ঘরে ঢুকতে দাও, তোমার কাছে খুলে বলবো। ফাতেমা বলছেন, না না, এখানে বলেন। দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে এমন মহিলা আছে, স্বামীকে দরজা দাঁড় করে বলেন, আগে বলেন কি আনছেন? কথা কোন থেকে আসেনি? কি আনছেন আগে বলেন, ঘরে ঢুকতে দিতাম না। আসেনি। এখন খুব খুশি আপনারা। আমাদের এলাকায় গ্রামগঞ্জে এমন মহিলা আছে, ও যুবক তোমাদেরকে বলছি, কিছু যুবক আছে বিয়ের আগে মা বাপকে দেখতে পারে, বিয়ের পরে বউ যা কয় তাই শুনে মা বাপরে আর দেখতে পারে না। কথা বলেন না কেন? এখন খুশি, হ্যাঁ, এখন আওয়াজ বাড়তেছে দেখতেছি, আমি রূপ বুঝতেছি আপনাদের। এমন স্ত্রী ও এলাকায় পাওয়া যায়, বিয়ের পরে এলাকার বড় হুজুরের কাছে যায়, গিয়ে বলে, হুজুর আমাকে একটা গরম তাবিজ দেন। কি তাবিজ? ও কেমন গরম তাবিজ? আমার স্বামী যা ইনকাম করে টাকা পয়সা শুধু আমারে দেও, হের মা বাপরে যেন না দেয়, হের ভাই বোনরে যেন না দেয়। কথা বল না কেন? ঠিক কিনা? ওরে বাবা, এখন ঠিক কয়। আমার বন্ধুগণ, শুধু আমারে দেও। হুজুর বলতেছেন, এমন তাবিজ শুধু আপনারে দিব যেন তার মা বাপরে দেখতে না পারে। আজকাল কেমন তাবিজ দেয়, ঘরের ভিতরে তাবিজ দিয়া মারামারি ঝগড়া লাগাইয়া দেয়। এগুলা আছে না? আছে এলাকায় আছে আছে। হুজুর তাবিজ লিখতেছে, দুই হাজার টাকা বেশি দিন, এমন তাবিজ দিতেছি, স্বামী বিদেশ থেকে ঢাকা থেকে যা টাকা ইনকাম করবে সব তোমারে দিব। জীবনে তার মা বাপরে দেখতে পারবে না, ভাই বোনরে দেখতে পারবে না। গরম তাবিজ দিতেছি, একটা বালিশের নিচে রাখবা, একটা কম্বলের নিচে, একটা পালঙ্গের নিচে, একটা ভিজাইয়া পানিতে খাওয়াইবা তেরো দিন, ঠিক কিনা?
কথা কন। আর একটা আগুনের মধ্যে চুলাই দিবা তো কলিজায় জ্বললের ভিতরে জ্বলবো, ঠিক আছে নি? হ্যাঁ, একটা দিবা দরজার মুখের মধ্যে দিবা, আর আরেকটা তাবিজ, যে তাবিজ লেইকা দিছো এই হুজুরের কপালে ঠাডা পড়বার জন্য। এ কথা বলেন না কেন? এই তাবিজ লিখতে কইছে কেটা তোমারে? পরিবারের ভিতরে তাবিজ দিয়া শয়তানি লাগাইয়া মা বাবার মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীতে ঝগড়া, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, পরিবারে পরিবারে ঝগড়া লাগাইয়া দিতে বলছে কে? কথা বলেন না কেন? এগুলা করেনি কেউ? এগুলা হালাল না হারাম? হারাম। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর এবার তুমি আমার কাছে জানতে চাইলা তোমার আগে কেমনে মেয়েটা জান্নাতে যাবে। যেই মেয়েটা তোমার আগে জান্নাতে চলে যাবে, এই মেয়েটা অমুক গ্রামের কাটুরিয়ার স্ত্রী, তার নাম হলো জামিলা। সুবহানাল্লাহ বলেন। আব্বা, কাটুরিয়ার মেয়ে স্ত্রী আমার আগে জান্নাতে যাবে, আর আমি তোমার মেয়ে, আমি মেয়েরা দেখা লাগবে। নবীজি বলেন, যাও, এই হলো তার ঠিকানা, তার সঙ্গে দেখা করে আসো, কেমন মেয়ে যাই না আসো। আমার বন্ধুগণ, এক পর্যায়ে হযরতে ফাতেমা পরের দিন সকালবেলা ফজরের সালাত পড়ে কাটুরিয়া স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন। সংক্ষেপ করে বুঝাই, দরজায় গিয়ে নক করলেন। ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, কে আপনি? আমি ফাতেমা, বিশ্ব নবীর মেয়ে, এসেছি আপনার সঙ্গে দেখা করার জন্যে। দিনের বেলা ঘরের দরওয়াজা বন্ধ করে রেখে দিয়েছেন কেন? দরজা খুলেন, ঘরে ঢুকতে চাই। ঘরের ভিতর থেকে আমার মায়েরা কান খাড়া করে শুনেন কি বলতে চাই। ঘরের ভিতর থেকে কাটুরিয়ার স্ত্রী জবাব দিচ্ছেন, ফাতেমা বেয়াদবি মাফ করবেন, আপনি কলিজার টুকরা বিশ্ব নবীর মেয়ে আমি জানি, কিন্তু আমার স্বামী তো আমার ঘরে নাই। স্বামী ফজরের নামাজ পড়ে কাঠ কাটবার জন্য জঙ্গলে পৌঁছে গিয়েছেন, আর আমার স্বামীর অনুমতি ছাড়া পৃথিবীর কোনো মানুষের সঙ্গে আমি দেখা করতে পারি না। ফাতেমা বললেন, কি বলো তুমি? আমি তো মেয়ে মানুষ, আমার সঙ্গে দেখা করলে তোমার পর্দা লঙ্ঘন হবে না, তাও তো আমি বিশ্ব নবীর মেয়ে। কাটোরিয়া স্ত্রী বলছেন, ফাতেমা, আমি জানি আপনার সঙ্গে দেখা করলে আমার পর্দা নষ্ট হবে না, বরং বরকত নিতে পারবো, কিন্তু আমার স্বামীর ইজাজত লাগবে, অনুমতি লাগবে। আমি আমার স্বামীর অনুমতি ছাড়া দুনিয়ার কারো সঙ্গে দেখাও করব না, কথাও বলতে চাই না। আমি আমার স্বামীকে এতটুকু ভালোবাসি, আমার স্বামী কাঠ কাটলে কি হবে, স্বামীর সঙ্গে জান্নাতে যেতে চাই, দুনিয়ার জমিনে তার আমানত রক্ষা করতে চাই। আমি স্বামীর ঘরে স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঢুকাতে পারবো না। ও ফাতেমা, বেয়াদবি নিবেন না, আপনি ব্যাক করে বাড়িতে পৌঁছে যান, আগামীকালকে সকালবেলা আবার আসবেন। আমি আপনার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো। চিন্তা করে একটা কাটুরি আনবে। একজন মহিলা একজন মহিলার সঙ্গে দেখা করতে চায় না স্বামীর অনুমতি ছাড়া। আর আপনার আমার স্ত্রী গ্রামের মহিলারা স্বামীর অনুমতি কি, স্বামী তো কই তাকে কই যায়, স্ত্রী স্বামীও জানে না। ঠিক কিনা বলেন? হ্যাঁ, এখন ঠিক করবেন। আমার বন্ধুগণ, এক পর্যায়ে হযরতি ফাতেমা চলে আসলেন। পরের দিন সকালবেলা যখন ব্যাক করে চলে যাবেন, আবার যাবেন কাটুরিয়ার বাড়িতে। হযরতে হাসান জড়াইয়া বলছেন, মা, গতকালকে সকালবেলা কোথায় গিয়েছিলা, তোমাকে খুঁজে পাই না, আজ আমাকে না নিয়ে তুমি যাইতে পারবা না। ফাতেমা ডাক দিয়া বললেন, বাবারে, আমাকে একা যেতে দাও। হাসান বলছেন, আম্মা জান, তুমি আমাকে না নিয়ে যাইতে পারবা না। ফাতেমা বললেন, বাবা চলো আমার সঙ্গে চলো। হযরতে ফাতেমা হাসানকে নিয়ে চলে গেলেন। কাটুরিয়ার বাড়িতে পৌঁছে সালাম দিয়ে বললেন, বোন, আমি গতকালকের ফাতেমা এসেছি, দরজা খুলে দাও। হাসান বলতেছেন, আম্মা জান, বুঝতে পেরেছি গতকালকে আপনি ওই জায়গায় এসেছিলেন। ঘরের ভিতর থেকে কাটুরিয়ার স্ত্রী জামেলা ডাক দিয়া বলছেন, বোন ফাতেমা, দরজা খুলে দিতে পারি, আপনি এসেছেন, কিন্তু আপনার কাছে একটা পুরুষ বাচ্চার আওয়াজ শোনা যায়, সে কে? ফাতেমা বললেন, আমার ছেলে, ও প্রাপ্তবয়স্ক নাবালিগ হাসান আমার সঙ্গে এসেছে, দরজা খুলে দাও। কাটুরিয়ার স্ত্রী জামেলা বলছেন, বোন ফাতেমা, বেয়াদবি নিবেন না, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখছি, কিন্তু হাসানের সঙ্গে দেখা করবার অনুমতি নেই নাই। আপনি আজও বেক করে চলে যান, আগামীকালকে আসবেন, আমি হাসানের ব্যাপারেও অনুমতি নিয়ে রাখবো। পড়েন সুবহানাল্লাহ। ফাতেমা বললেন, বোন রে, আমার ছেলে নাবালিগ ছেলে, তার সামনে বের হলে কিছু হবে না, কাটুরিয়ার স্ত্রী বলছেন, ফাতেমা আমি জানি কিছু হবে না, কিন্তু আমার স্বামী তো আমাকে অনুমতি দেয় নাই, আর আমার স্বামী অনুমতি না দিলে আজরাইল ছাড়া ঘরে কাউকে ঢুকতে দিতে পারি না। চিন্তা করেন কেমন আমানতদার। হযরতে ফাতেমা আজও বিক করে চলে আসলেন। পরের দিন সকালবেলা তিনি যখন চলে যাবেন, হযরতে হুসাইন মাকে জড়াইয়া বলতেছে, আম্মা জান, গতকালকে সকালবেলা ভাইকে নিয়ে কই গেছিলা, আমাকে নেও নাই, আজ কিন্তু আমাকে না নিয়ে যাইতে পারবা না। হযরতে ফাতেমা নাসুর বান্দা হুসাইনকে রেখে যেতে পারলেন না। আজ হুসাইন সাথে গেল। কাটুরিয়ার বাড়িতে পৌঁছার পরে সালাম দিয়া বলছেন, বোনরে দরজা খুলে দাও, আমি ফাতেমা এসেছি, গতকালকে যে এসেছিলাম। হুসাইন বলতেছেন, আম্মা জান গতকালকে বাইরে নিয়ে তুমি এই বাড়িতে আসছিলা। এবার কাটুরিয়ার স্ত্রী বলছেন, ও ফাতেমা, আজ আরেকটা ছেলে মানুষের কণ্ঠ শোনা যায়। ফাতেমা বলেন, ওটা আমার ছোট ছেলে হুসাইন। জামেলা বলছেন, বোন বেয়াদবি নিবেন না, আপনি চলে যান, আজও আমি দেখা করতে পারবো না, কারণ হুসাইনের ব্যাপারে স্বামীর সঙ্গে কোনো কথা বলি নাই, আর স্বামীর অনুমতি ছাড়া আমি দুনিয়ার কারো সঙ্গে কথা বলতে পারবো না, দেখা করতে পারবো না। বিরক্ত হয়ে চলে আসলেন। চতুর্থ দিন গিয়েছেন, একা একা গিয়েছেন, দরজায় নক করে বলছেন, ফাতেমা এসছি, দরজা খোলো। মহিলা দরজা খুলে সালাম দিয়েছেন। ফাতেমা ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢুকে কি আশ্চর্য কারবার, ঘরের দরজার মধ্যে দেখা যায় একটা দড়ি রাখা, ঘরের দরজা একটা ছড়ি রাখা মানুষকে পিটাবার জন্যে, ঘরের দরজার সামনে একটা চাকু রাখা, ছুরি রাখা। জিজ্ঞাসা করলেন, ও জামেলা, এগুলা কি? জামেলা বলছেন, ফাতেমা, আমি সব সময় স্বামীর আনুগত্য থাকতে চাই, আমার গলার কণ্ঠস্বর যেন কোনো কারণে স্বামীর উপরে না যায়, সকল কাজে আমি স্বামীকে সন্তুষ্ট করতে চাই, কোনোভাবেই যেন স্বামীর সঙ্গে আমার বেয়াদবি না হয়ে যায়। এরপরেও কোনো কথায় স্বামী যদি আমার কোনো কাজে কষ্ট পায়, ঘরের দরজায় দড়ি রেখে দিয়েছি, স্বামীকে বলে দিয়েছি, স্বামী রে, আমার কোনো আচরণে যদি আপনি কষ্ট পান, এই দড়ি দিয়ে আমাকে আচ্ছা মতো করে বাঁধবেন, এই ছড়ি দিয়ে আচ্ছা মতো করে আপনি পিটাইবেন, এই ছুরি দিছি, বড় অপরাধ করলে হত্যা করে দুনিয়া থেকে বিদায় দিবেন। আমি আমার স্বামীর বিরুদ্ধে চলে স্বামীকে কষ্ট দিয়ে দুনিয়ার জমিনে এক মিনিটও থাকতে চাই না। আমার স্বামী কষ্ট পায়, আমার স্বামীর দিলে আঘাত লাগে, ব্যথা লাগে, এমন কোনো কাজ আমি করতে চাই না। আমি স্বামীর ভক্তি, স্বামীর সাথে জান্নাতে যেতে চাই। হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিলেন, বাড়িতে ব্যাক করে চলে আসলেন। বাবার কাছে লম্বা কথা, বাবার কাছে গিয়ে বলেন, আব্বা যান, মহিলার বাড়িতে গিয়েছিলাম, মহিলার চরিত্র সম্পর্কে জেনেছি, সব বুঝলাম, ওই মহিলা জান্নাতি, এতে সন্দেহ নাই। স্বামীকে বড় ভক্তি করে, স্বামীর শ্রদ্ধা করে, স্বামীকে সম্মান করে, স্বামীর কণ্ঠের উপরে কথা বলতে চায় না। সব ঠিক আছে, আমি মানছি বাবা জান্নাতি, কিন্তু আমার আগে কেমনে জান্নাতি আমাকে বুঝাও, আমাকে বুঝাও, আমার আগে কেমনে জান্নাতে যাবে। নবীজি বললেন, মারে, ও মা, তুমি শুনো, ওই মেয়েটা স্বামীর সঙ্গে কি আচরণ করে, একটা কথায় স্বামীকে কষ্ট দিতে চায় না। আর তুমি চিন্তা করো ওই দিনের ঘটনা, যেই দিন আলী খাবার নিয়ে তোমার ঘরের দরজায় গিয়েছিল। মা রে, তুমি আমার মেয়ে হাসান হুসাইনের মা, তোমার স্বামীকে দরজায় দাঁড় করাইয়া তুমি কেন হিসাব চাইলে? মারে, তুমি তো আলী ঘরে গেলেও সুন্দর করে বলতে পারতে, কথা বলেন ঠিক কিনা? সুন্দর করে আলী ঘরে গেলে বুঝাইয়া বলতে পারতে, ঠান্ডা মাথায় বলতে পারতে। ওই জায়গায় তুমি তাকাইয়া দেখো কাটুরিয়ার স্ত্রী জামেলার কি চরিত্র আর কি ব্যবহার, স্বামীর সঙ্গে জামেলার কি আচরণ হয়েছে। ওই দিন তুমি আলীর সঙ্গে কি আচরণ করেছ, আলীর সঙ্গে ওই একটা কথা বলেছ তুমি, জামেলা জিন্দেগি তুই কাজটা করে নাই, এই জন্যে তোমার আগে এক পয়েন্ট পৌঁছে গিয়েছে। তোমার আগে জান্নাতে যাওয়ার জন্যে স্বামীর সন্তুষ্টি তার জন্য বড় কাজ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
ফাতেমা বলছেন, আব্বা জানের পরে বুঝি নাই বলেন। এবার নবী বলছেন, ফাতেমা তাহলে বুঝো, তোমার স্বামী আমার দেওয়া কাপড় ছয় টাকায় যার কাছে বিক্রি করেছিল, যিনি ছয় টাকা দিয়ে আমার দেওয়া কাপড় কিনেছে, দুনিয়ার সাধারণ ক্রেতা না, ওনার নাম হলো ইসরাফিল। ইসরাফিলকে আল্লাহ আসমান থেকে পাঠাইয়া দিয়েছিলেন, তিনি কাপড়টা ক্রয় করে নিয়ে জান্নাতে রেখে দিয়েছেন। আর তোমার স্বামীর কাছে যিনি লাল গুঁড়া বিক্রি করেছেন, তিনি দুনিয়ার কোনো ক্রেতা নয়, তিনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল। জান্নাত থেকে লাল গুঁড়া নিয়ে এসেছে, আলীর কাছে বিক্রি করে দিয়েছে। আলী বাজারে গিয়া যার কাছে গুঁড়াটা বিক্রি করেছে, তিনি আল্লাহর আরেকজন রহমতের ফেরেশতা, তার নাম মিকাইল। তিনি গুঁড়াটা ক্রয় করে জান্নাতে নিয়ে রেখে দিয়েছেন, আর আমার দেওয়া কাপড়টাও জান্নাতে রেখে দেওয়া হয়েছে। মারে, তুমি যেই দিন জান্নাতের ভিতরে যাবে, আল্লাহ তোমাকে জান্নাতে যাওয়ার জন্য একটা গুড়া দিবেন। এই গুড়া হবে ওই লাল গুড়া। গুড়া চলতে গেলে তুমি থাকবে ঘোড়ার পিঠে, ঘোড়ার লাগাম লাগবে। ওই লাগাম হলো তোমার বিক্রি করা সেই ছয় টাকার কাপড়। কোন সুবহানাল্লাহ। এই কাপড় হবে ওই দিন গুড়ার লাগাম, ওই গুড়ার পিঠে থাকবে তুমি সওয়ার। আমি যেমন ঘোড়ার পিঠে থাকবো, আমার ঘোড়ার লাগাম থাকবে বেলালের হাতে। মারে, তুমিও থাকবে ঘোড়ার পিঠে, আর ঘোড়ার লাগাম থাকবে কাটুরিয়ার স্ত্রী জাবেলার হাতে। সুবহানাল্লাহ বলেন। বেলাল যেমন আমার আনুগত্য করে আমাকে ভালোবাসে, জিন্দেগি শেষ করে দিল, বিনিময়ে আমার ঘোড়ার লাগাম ধরবার সুযোগ পেয়েছে। কাটুরিয়ার স্ত্রী জামেলা স্বামীর খিদমত করে এমন মর্যাদায় পৌঁছে গিয়েছে, আল্লাহ তাকে তোমার ঘোড়ার লাগাম ধরবার সুযোগ করে দিয়েছে। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের যুগ যখন চলে আসলো, এর আগে বিশ্বনবীর ইন্তেকালের পরে আবু বকর যখন মদিনার রাষ্ট্রের খলিফা, একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে আছেন, হযরত ওসমান বসে আছেন, আলী বসে আছেন, ওমর বসে আছেন। ওই সময় ওমর হলেন এই রাষ্ট্রের প্রধান বিচারপতি, ওমর হলেন প্রধান বিচারপতি, আর খলিফা হলেন হযরতে আবু বকর সিদ্দিক। ওসমান এসে বলছেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে আবু বকর, আপনার কাছে একটা বিষয় জানতে এসেছি আমি। বিষয় হলো, আমি জানতে চাই এই রাষ্ট্র কি দিয়ে চলে? আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক ডাক দিয়া বললেন, ভাই ওসমান রে, এই রাষ্ট্র চলে কোরআন দিয়ে, কোরআন হচ্ছে আমাদের সংবিধান। ওসমান ডাক দিয়ে বললেন, ভাই আবু বকর, জানতে চাই রাষ্ট্রের কোন নাগরিক যদি না খেয়ে মারা যায় আপনি কেমন জবাব দিতে হবে? আবু বকর দাঁড়িয়ে বললেন, ভাই ওসমান রে, আমার রাজ্যে যেই রাজ্য কোরআন দিয়ে চলে, যেই রাজ্যের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি রাষ্ট্রপতি করে, ওই রাষ্ট্রের ভিতরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, একটা কুকুর যদি অসুস্থ হয়, চিকিৎসার অভাবে মারা যায়, আমি জানি এই কুকুরের কারণে আল্লাহর কাঠগড়ায় আমাকে জবাবদিহি করতে হবে। কোন সুবহানাল্লাহ। ওসমান ডাক দিয়ে বললেন, ভাই আবু বকর, তাই যদি হয়ে থাকে আপনার রাজ্যে একজন বিধবা মহিলা, যার স্বামী ইন্তেকাল করেছে, যার কোনো পুত্র সন্তান নাই, মহিলা চোখে পর্যন্ত দেখতে পারে না, অন্ধ, আমি জানতে চাই এই মহিলার ঘরে খাবার কে পৌঁছে দিবে, মহিলাকে কে খাবার দিবে? আমিরুল মুমিনিন আবু বকর বলছেন, ভাই ওমর ও উসমান, অবশ্যই রাষ্ট্রপ্রধান হিসেবে আমার দায়িত্ব, ইসলামী রাষ্ট্রের খলিফার দায়িত্ব হলো ওই মহিলার ঘরে খাবার পৌঁছে দিতে হবে, অবশ্যই খাবারের আঞ্জাম দিতে হবে, বাঁচার তো কোনো পথ নাই। ওসমান ডেকে বললেন, ভাই শুধু খাবার দিলেই হবে না, বাইতুল মাল থেকে খাবার দিলেই চলবে না। মহিলা চোখে পর্যন্ত দেখতে পান না, বৃদ্ধা হয়ে গিয়েছেন, তার ঘরটা পরিষ্কার করবার জন্যে, তার রান্না বান্না করে দেওয়ার জন্যে, কাপড় ধুয়ে দেওয়ার জন্যে একজন খাদেমের প্রয়োজন, কর্মচারীর প্রয়োজন।
আমি জানতে চাই আপনি কি কোনো কর্মচারীর ব্যবস্থা করতে পারবেন? আমিরুল মুমিনিন আবু বকর বলছেন, ভাই ওসমান রে, আমি আমার বায়তুল মাল থেকে খাবারের ব্যবস্থা করতে পারি, কিন্তু খাদেম দেওয়ার মতো লোক আমার কাছে নাই। হযরত আমার প্রধান বিচারপতি চিফ জাস্টিস দাঁড়িয়ে গেলেন, সালাম দিয়ে আবু বকরকে ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি এই রাজ্যের খদি খলিফা।